আমি এমনও সময় গেছে আমি নিজে মাঝে কান্না করছি বিছানার মধ্যে, মনে হয়েছে যে আমার জীবনটা শেষ।
আমরা এখনো দেখতে পাচ্ছি যে আপনি এই যে পুরাতন কথাগুলো মনে করছেন, আপনার চোখ কিন্তু ভিজে উঠছে।
যে যে আমি মনে করছিলাম যে আমার জীবনটাই শেষ, কিন্তু আমার কাছে এখন নতুন জীবন মনে হইতেছে।
সেই
আমার
আপনার চোখের কান্না বলে দিচ্ছে যে ওই সময়টা আপনার কতটা কষ্টের ছিল।
অনেক কষ্ট, অনেক কষ্ট। আমার মনে করছিলাম যে আমার জীবনটাই মনে হয় যে এখানে থেমে যাবে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা অসুস্থ আছেন আমরা আশা করব তারাও খুব শীঘ্রই সঠিক চিকিৎসা নিয়ে তারাও সুস্থ হয়ে উঠবেন। দর্শক, আমরা ডিপিআরসি হসপিটালে আছি। আমার সাথে একজন পেশেন্ট আছেন, যিনি আমাদের একজন প্রবাসী ভাই। একটা জটিল রোগে উনি আক্রান্ত হয়েছিলেন, যে রোগটা সম্পর্কে আমরা অনেকেই হয়তো এখনো জানি না। রোগটার নাম হচ্ছে GBS। এই রোগটা এতটাই কঠিন একটা রোগ, প্রথম দিকে কেউই বুঝতে পারেন না, বাট যখন শুরু হয় ধীরে ধীরে একদম সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যান এই লোকগুলো। এমন অবস্থা হয় যে শুধু মুখ এবং চোখ নাড়তে পারেন, শরীরে আর কোনো অঙ্গই আর একটা সময় তারা নড়াচড়া করতে পারে না, মনে হয় সম্পূর্ণ প্যারালাইজড হয়ে যান। বাট সঠিক চিকিৎসা যদি এরা পান, একটা সময় এরা সুস্থ হয়ে ওঠেন। তারই জ্বলন্ত প্রমাণ নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, আসুন পরিচিত হয়ে আমাদের আজকের পেশেন্টের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার আজকে?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
স্যার আপনার নাম এবং পরিচয়টা যদি একটু বলেন।
আমার নাম রাশেদ, আমি একজন দুবাই প্রবাসী।
হুম হুম
আমার দেশের বাড়ি চাঁদপুর কচুয়া।
কচুয়াতে।
জি।
দুবাইতে কত বছর হবে আছেন?
আমি ৩.৫ বছর।
৩.৫ বছর যাবত।
জি জি।
আচ্ছা, ৩.৫ বছর ধরে দুবাইতেই আছেন, এর মাঝখানে দেশে আসা যাওয়া করেছেন।
জি না।
এই ৩.৫ বছর ধরে ওখানে ছিলেন
হ্যাঁ, আমি ডিসেম্বরের ছুটিতে আসার কথা ছিল।
এই ডিসেম্বরে, কিন্তু তার আগেই চলে আসতে হয়েছে।
জি। হ্যাঁ ও হ্যাঁ।
আচ্ছা, একটা সময় তো আপনি সুস্থ ছিলেন, ভালো ছিলেন, সকল কাজ করতে পারতেন, এবং আমরা যতটুকু জানি যে আপনি বেশ পরিশ্রমী একটা মানুষ, কাজকে আপনি কখনো ভয় পান না, এবং জীবিকার জন্য আপনি অলমোস্ট যে কাজ করছেন পরিবার এবং নিজের মোটামুটি ভালোই উন্নতি হচ্ছিল।
হ্যাঁ, আমি সম্পূর্ণ সুস্থ ছিলাম। জি। জি। জি না। জি। জি।
তো কি হয়েছিল হঠাৎ করে, যদি সেই ঘটনাটা সেই প্রথম দিন থেকে একটু বলেন।
আমি কাজ করতেছি যেদিন আমার এই GBS, এটা এখন শুনতেছি, আমি এটার নাম কখনোই শুনি নাই।
হুম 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 কতদিন আগে হবে এটা?
আমি ডিউটি থেকে আসছি, আসার পর এটা হচ্ছে 14 আগস্ট, 14 আগস্ট। জি, 14 আগস্ট।
2025 14ই আগস্টে।
জি। আমার হাত আর পায়ে হালকা হালকা ঝিমঝিম করতেছে।
হুম হুম
পরে ধীরে ধীরে একটু পর্যায়ক্রমে বাড়তি হইতেছে। পরে আমি ওই দেশে হসপিটালে গেলাম, ডাক্তার বলছে যে এটা ক্যালসিয়াম থেকে হইতে পারে কিংবা পরিশ্রম থেকে হইতে পারে, কিছু ভিটামিন ওষুধ টষুধ এগুলো দিল, খাইলাম, দেখতেছি কমতেছে না।
হুম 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 হুম
পরে
মানে ঝিমঝিম এবং অবশ ভাবটা বেড়ে যাচ্ছে।
বেড়ে যাচ্ছে ধীরে ধীরে। জি।
এটা কি প্রথমে হাত দিয়ে শুরু হলো?
পায়ের আঙ্গুল আর হাতের আঙ্গুল থেকে।
আচ্ছা আচ্ছা।
জি। পরে দেখা যাইতেছে আমি মানে যত সম্ভব যে 25শে আগস্ট এর মধ্যে ওই যে ওষুধগুলো খাইতেছি কোনো কমতি নাই, ডিউটিতেও যাইতে পারতেছি না।
হুম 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 হুম
মানে ধীরে ধীরে পর্যায়ক্রমে এটা বাড়তির দিকে যাইতেছে। পরে আমি ওই যে একটা চেয়ারে বসলাম, বসার থেকে আর উঠতে পারতেছি না হঠাৎ করে।
হুম হুম। এটা কি গত মানে কয়েকদিনের ভিতরে ঘটনা?
25শে আগস্ট পরে দেখা আমার কোম্পানি আমাকে হসপিটাল নিয়ে গেছে, 3টা হসপিটালে গেলাম, ওনারা রোগ নির্ণয় করতে পারতেছে না এটা কি হতে পারে, এক এক হসপিটালে এক এক রকম বলতেছে।
আচ্ছা। হুম হুম হুম।
পরে শেষে যে একটা হসপিটালে গেলাম, ওইখানে ওরা বলতেছে এটা একটা ভাইরাস হইতে পারে এর, হ্যাঁ জি, বলতেছে এটা লম্বা ট্রিটমেন্ট, অনেকদিন থাকতে হবে, আপনি এখানেও ট্রিটমেন্ট নিতে পারেন, তবে অনেকদিন ভর্তি থাকতে হবে।
মানে তারা সাসপেক্ট করেছে। হুম হুম। আচ্ছা।
পরে আমি বললাম যে এটা তো সম্ভব না, এখানে আমি এভাবে থাকা, তাহলে আপনি দেশে অনেক বেশি, হ্যাঁ আপনি দেশে যেয়ে ট্রিটমেন্ট নিতে পারেন।
প্লাস হচ্ছে ওখানে কস্টিংটা অনেক বেশি। হুম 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 হুম।
পরে কোম্পানির সাথে আমি আলাপ করে আবার এই 31শে আগস্ট বাংলাদেশ ব্যাক করছি, বাংলাদেশে আসছি।
আচ্ছা। হুম হুম।
আসার পরে
মানে এই 5-6 দিনের ভিতরেই আপনার হচ্ছে টোটাল পাল্টে গেল।
চলাচল বন্ধ হয়ে যেতেছে।
মানে যে মানুষটা 5 দিন আগেও সম্পূর্ণ সুস্থ, সব কাজ করছেন, অফিসে গিয়ে কাজ করছেন, পরিশ্রম করছেন, হঠাৎ করে কোনো জানান দেওয়া ছাড়াই হঠাৎ করে দেখছেন ধীরে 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 আপনি পঙ্গু হয়ে যাচ্ছেন, হাত পা নাড়তে পারছেন না, পঙ্গু হয়ে যাচ্ছেন।
জি জি জি, হ্যাঁ পঙ্গু হয়ে যেতেছে। হ্যাঁ হ্যাঁ, কোমরের শক্তি পাইতেছি না, কিংবা পা উপরে উঠাইতে পারতেছি না, হাঁটা চলা হইতেছে না।
হ্যাঁ।
পরে হুইল চেয়ার করে আমাকে বাংলাদেশে পাঠানো হয়েছে।
ওই সময়টায় মানসিক অবস্থাটা কি ছিল? মানে যখন ফ্যামিলিকে জানালেন যে আমার এরকম একটা অবস্থা, ফ্যামিলি এবং আপনার কি অবস্থা ছিল?
আমার ফ্যামিলি তো পুরা ভেঙে পড়ছে, কান্নাকাটি করতেছে, আমি ওইখানে একা, আপন বলতে তো কেউ নেই। ওই টাইমে অবস্থাটা পুরো মানে ভয়াবহ অবস্থা, নিজে হাঁটা চলা বন্দি হয়ে গেছে, খাওয়া দাওয়া কিছু খাইতে পারতেছি না, খাওয়া যাইতেছে না, কিংবা নাকে তাল উপরে উঠতেছে। ইন টোটাল আমার পুরা অস্তে পুরা শরীর অবশ হয়ে গেছে, মানে পঙ্গু হয়ে গেছে, হাত পা কিছু চলাফেরা করতে পারতেছি না।
এবং বুঝতেও পারছেন না যে আসলে আমার কি হয়েছে।
হ্যাঁ, আমার রোগটা কি এটাই বুঝতে পারতেছি না, কি থেকে হইতেছে এটা।
এবং তখন একটা অজানা আশঙ্কা আমাদের ভিতর কাজ করে, একটা মৃত্যু ভয় কাজ করে,
হ্যাঁ হ্যাঁ, মৃত্যুর ভয়টাই কাজ করছে, ওইটাই জীবনের শেষ, হ্যাঁ এটাই।
মানে মনে হচ্ছে যে আমার হয়তো জীবনের শেষ চলে আসে।
পরে দেখা যাইতেছে আমি বাংলাদেশে আসছি, আসার পর বাংলাদেশে বিভিন্ন হসপিটালে গেলাম, ওই সেম ওনারা এটা ধরতে পারতেছে না কি হয়।
জি। মানে বিভিন্ন জায়গায় আপনি ঘুরছেন, আপনাকে নিয়ে বিভিন্ন জায়গায় হসপিটালে যাচ্ছে, কিন্তু ধরতে পারছে না রোগটাকে।
জি হ্যাঁ, অনেক অনেক অর্থ ব্যয় করছি কিংবা গেছি, কোনো লাভ হইতেছে না। মানে ওনারা রোগটাই নির্ণয় করতে পারতেছে না এটা কি হইতে পারে, এক এক হসপিটালে।
এবং ওই সময়টা হচ্ছে আপনি একদম সম্পূর্ণ বিছানায় শয্যাশায়ী, নিজে নিজে আর উঠতে পারছেন না, খেতে পারছেন না, টয়লেটিং করতে পারছেন না, কিছুই না।
হ্যাঁ, জি না, কোনো কিছুই না, না।
যে মানুষটা মাত্র কয়েকটা দিন আগে সব কাজ করছেন, সেই মানুষটার এই অবস্থা।
জি জি,
কোনো দুর্ঘটনা নাই, কোনো কিছুই নাই, কোনো ব্যথা পাননি, কিছুই হয়নি।
কিছুই নেই, জি না।
আচ্ছা।
পরে দেখা যাইতেছে এখান থেকে বিভিন্ন হসপিটাল দেখা আমি আবার বাসায় চলে গেছি সাভারে।
হুম হুম।
পরে ওইখানে দেখা যেত আমার ওয়াইফে এই যে ফোনে বা ফোনের মাধ্যমে দেখতেছে যে ডিপিএস হসপিটালের তথ্যটা পাইছে।
ফেসবুকের মাধ্যমে। হুম হুম মানে আপনার যে সিনড্রোমগুলো আছে, যে এইভাবে হঠাৎ করে অবশ হয়ে যাওয়া বা এই যে প্যারালাইসিসের মতো হয়ে যাওয়া, এই বিষয়টা নিয়ে উনি হয়তো সার্চ করছিলেন এবং তখন দেখছেন যে এমন কিছু পেশেন্ট আছেন যাদের কিছু ভিডিও যে ঠিক হুবহু আপনার সাথে মিলে যাচ্ছে, এবং তখনই আপনারা হয়তো ডিসিশন নিয়েছেন যে না, এটা হয়তো আমরা ওখানে গেলে কিছু একটা পেতে পারি।
পরে আমার এক ভাই, জি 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 হ্যাঁ হ্যাঁ এটাই। পরে আমার ভাই আছে একজন, উনি স্যারের সাথে কথা বলছে, আমার ফাইল টাইল ওইগুলো নিয়ে আসছে, স্যার আমার সাথে ভিডিও কলে কথা বলছে। পরে বলতেছে ওনাকে ডিপিএস হসপিটাল নিয়ে আসেন, এখানে ওনার ট্রিটমেন্ট হবে। পরে
এই প্রথম আসলে অ্যাকচুয়ালি আপনারা একটা আশার আলো দেখতে পেলেন জাস্ট এতদিনের মাঝখানে, কারণ আপনারা অলরেডি অনেক জায়গায় ঘুরেছেন, কেউ এরকম আশার আলো দেখাতে পারেন, বাট স্যার কনফিডেন্টলি বলেছেন দেখেই যে ওনার ট্রিটমেন্ট আছে, আপনারা নিয়ে আসেন।
জি হ্যাঁ জি জি না জি জি
এবং GBS রোগটা সম্ভবত এই প্রথম আপনার সাসপেক্ট হলো ভালো করে।
জি হ্যাঁ, এখানে এখানে GBS রোগটা নির্ণয় করা হয়েছে।
হুম হুম
স্যারে দেখে বলছে যে এটা GBS, এটা একটা ভাইরাস, তবে এটা দেখা যেতেছে এখানে লং টাইম ট্রিটমেন্ট হয় অনেক ক্ষেত্রে।
হুম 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 হুম।
তো স্যারে 3 মাসের কথা বলছে, প্রায় 3 মাসের মধ্যে ইনশাল্লাহ আমি রিকভার পর্যায়ে আসছি।
আচ্ছা, আমরা আপনাকে দেখেছি আপনি যখন প্রথম এসেছিলেন একদম বিছানায় শয্যাশায়ী একটা মানুষ হুইল চেয়ারে করে আপনাকে ধরে নিয়ে এসেছে এবং আপনার কোনো কিছু করার শক্তি ছিল না।
এ জি না,
বাট আমরা দেখেছি যে একটা শিশু যেভাবে প্রথমে উঠে বসে, নিজের পায়ে দাঁড়ায় এবং হাঁটে, আমরা আপনার হাঁটার ভিডিও দেখেছি।
জি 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 জি
আলহামদুলিল্লাহ। আজকে কতদিন?
আজকে প্রায় 3 মাস হয়ে গেছে।
প্রায় 3 মাস।
জি
সেই প্রথম আপনি আগস্ট মাসের আপনি, আর আজকের এই ডিসেম্বরের প্রথম।
10 তারিখ 11 তারিখ।
সো কেমন লাগছে আপনার কাছে?
আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। আমি ডিপিএস হসপিটালে আসার পর থেকে ধীরে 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 আমার উন্নতি মনে হচ্ছে, কিংবা আমি এখন শহর থেকে নিজে উঠতে পারতেছি, বসতে পারতেছি, খাইতে পারতেছি, ওয়াশরুমে তো শুরু করে এভরিথিং কাজ আমি নিজেই করতে পারতেছি, হাঁটতে পারতেছি। আল্লাহর কাছে লাখো শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
যে কাজগুলো কিছুদিন আগে আপনার কাছে অসম্ভব মনে হতো, সেই কাজগুলো এখন অনায়াসেই আপনি করতে পারছেন।
আমার কাছে জি এখানে অনেক সহজ মনে হইতেছে, কিংবা সম্ভব মনে হয়েছে যে আমি আগের মতনে ফিরে ফিরে যাইতেছি কিংবা ফিরে গেছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমাদের দেশে এবং বিদেশে এরকম অসংখ্য মানুষ আছেন আপনার মতো, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
জি আমি দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আসলে এই রোগটা এমন এক জিনিস, এটা কেউ বলতে পারে না এটা কি রোগ। এরকম কারো মাঝে যদি দেখা দেয় কিংবা আপনারা বুঝতে পারেন, বাসায় লেট না করে কিংবা অন্য কোথায় না যাই, আপনারা এখানে জলদি নিয়ে আসেন ডিপিএস হসপিটালে। এখানে ওই রোগের ট্রিটমেন্ট হয় কিংবা আপনাদের জন্য এখানে ট্রিটমেন্ট হবে কিংবা এখানে আসবেন, সবাই এই জিনিসটা ফলো করবেন। এই
মাঝখানে যখন এমন একটা অবস্থা হয়েছে যে আপনি সম্পূর্ণভাবে ভেঙে পড়েছিলেন, যে আসলে আপনি আদৌ সুস্থ হবেন কি হবেন না, এই যে একটা দোটানা অবস্থায় ছিলেন, ওই অবস্থা থেকে ফেরত আসলেন কিভাবে?
জি হ্যাঁ, আমি এটা নিয়ে খুব একটা আতঙ্ক ছিলাম কিংবা আসলে আমি অসুস্থ হওয়ার পরে আমি মনে করছিলাম যে এটাই মনে হয় যে আমার জীবনের শেষ, এমন এক পর্যায়ে আমি পড়ে গেছি। ওই পরে দেখা যাইতেছে যারা এখান থেকে ট্রিটমেন্ট নিচ্ছে,
মানে পূর্বে যারা এখানে GBS রোগীরা ছিলেন তারাও এখনো অনেকেই আসেন, এবং আমরা জানি যে তাদের সাথে এখানে যারা ট্রিটমেন্ট দিচ্ছেন তাদের সাথে একটা আত্মীয়তা সম্পর্ক তৈরি হয়ে যায়, সেটা আমরা দেখেছি।
যে যে আসছেন কিংবা আসছে, জি জি জি
এবং আমরা দেখেছি তাদের সাথে আপনি কথা বলছেন, একসাথে ছবি তুলছেন, ভিডিও তুলছেন, আগের পেশেন্ট এবং বর্তমান পেশেন্ট আমরা সেইগুলো দেখেছি।
জি জি
সো তাদেরকে দেখে কি আপনি আরেকটু সাহস পেয়েছিলেন
জি জি হ্যাঁ, ওনারা এখানে আসার পরে ওনাদের সাথে কথা বলছি, ওনারা আমাকে মানসিকভাবে যে সাপোর্টটা দেওয়া অত্যন্তভাবে দিচ্ছে যে এটা নিয়ে টেনশন করার মোটেই কিছু না, আপনি ভালো জায়গায় আসছেন কিংবা এটা এখানে ট্রিটমেন্ট হবে, আপনি আগের মতন আবার চলাফেরা করতে পারবেন, সব করতে পারবেন, এটা ভয় পাওয়ার কিছু নেই।
সাপোর্ট দেওয়ার? আলহামদুলিল্লাহ।
কিংবা ওনারা আসার পর থেকে আমি আরও ধীরে ধীরে সাহস পাইতেছি। আর আমাকে মোটামুটি মানসিক যে একটা সাপোর্ট, অনেক সাপোর্ট দিচ্ছে কি বা আপনি এটা নিয়ে মোটেই টেনশন করবেন না। আমি এমনও সময় গেছে আমি নিজে বাজে কান্না করছি বিছানার মধ্যে, মনে হয়েছে যে আমার জীবনটা শেষ।
আমরা এখনো দেখতে পাচ্ছি যে আপনি এই যে পুরাতন কথাগুলো মনে করছেন, আপনার চোখ কিন্তু ভিজে উঠছে সেই কথা
যে যে আমি মনে করছিলাম যে আমার জীবনটাই শেষ, কিন্তু আমার কাছে এখন নতুন জীবন মনে হইতেছে। আমার ফ্যামিলি অত্যন্তভাবে আমাকে এই ইয়ে নিয়ে হেল্প করছে, আর সবচেয়ে আমার পিছনে দেন আমার ওয়াইফের বেশি। আমার ওয়াইফ যদি, আমি তো বাইরে থাকি, আমার ওয়াইফ যদি এই তথ্য না দিত তাহলে আমি এখানে আসতে পারতাম না।
অবদান।
আমার সম্পূর্ণ নতুন জীবনের পিছনে আমার ওয়াইফ এটার সাথে জড়িত আছে, কিংবা ওনার কারণে আমি নতুন জীবন ফিরে পাচ্ছি। উনি উসিলা আল্লাহ পাক আমাকে সুস্থতা দান করছে। আর আমার ছোট ভাই কারিশান, ও দীর্ঘদিন আমার 3 মাস এই যে আমি দেখা যাইতেছে যখন আমি বিছানা থেকে উঠতে পারতেছি না, এই দিকে তো ওইদিকে কাত হইতে পারতেছি না আরেকজনের সাহায্য ছাড়া, ওটা তো দূরে থাকুক, বিছানা যখন শুই এইদিকে থেকে ওইদিকে কাত হইতে পারতেছি না।
টিস্যু আছে, একটু টিস্যু দেন,
দেখা যাইতেছে ও আমাকে ওয়াশরুম হইতে শুরু করে ফুল ছাড়ে উড়ান অনেক কষ্ট করছে। ও আমার শ্যালক ছোট ভাই, ও আমার জন্য অনেক অনেক কষ্ট করছে।
চোখ মুছে নেন।
আমার
আপনার চোখের কান্না বলে দিচ্ছে যে ওই সময়টা আপনার কতটা কষ্টের ছিল।
অনেক কষ্ট, অনেক কষ্ট। আমার মনে করছিলাম যে আমার জীবনটাই মনে হয় যে এখানে থেমে যাবে, কিন্তু আল্লাহর কাছে অশেষ রহমত, শুক্রিয়া, লাখো শুক্রিয়া, আল্লাহ পাক আমাকে নতুন জীবন দান করছেন।
দর্শক, আমরা একটু ওনার ছোট ভাইয়ের সাথে কথা বলবো। ওনার সাথে ওনার ছোট ভাই এবং ওনার ওয়াইফ, এই দুইটা মানুষই অক্লান্ত পরিশ্রম করেছেন ওনার জন্য, মানসিকভাবে সাপোর্ট দিয়েছেন। আমরা একটু ওনার ভাইয়ের সাথে একটু কথা বলবো যে কেমন দেখেছিলেন এবং আজকে যে নিয়ে যাচ্ছেন কি অবস্থায় নিয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আজকে?
আসসালামু আলাইকুম।
আপনার নাম এবং পরিচয়টা যদি একটু বলেন।
আলহামদুলিল্লাহ ভালো। আমার নাম কারিশান মজুমদার।
আচ্ছা, আমরা জানি আপনার ভাই গত আগস্ট মাসে হঠাৎ করে একটা অজানা রোগে আক্রান্ত হন এবং ধীরে ধীরে সম্পূর্ণ প্যারালাইজড হয়ে যান।
জি।
ওই সময়টা থেকে যদি একটু বলেন যে কেমন দেখেছিলেন যখন রিসিভ করেছেন বা যখন উনি ফোন করে বলেছিলেন যে আমার এরকম হচ্ছে, আপনাদের পরিবারের অবস্থাটা কি ছিল?
আমার ভাই যখন GBS রোগে আক্রান্ত হয়েছে তখন
হুম হুম
আপনার 31শে আগস্ট মানে বাংলাদেশে যখন আসছে তখন দেখছি উনি হুইল চেয়ারে করে আসছে।
হুম হুম
তখন আমরা ওই গাড়িতে উঠাইছি, আমি নিজে ধরে ধরে উঠেছি, সুস্থ পাঠিয়েছি, আসছে মানে অসুস্থ অবস্থা।
মানে যেই ভাইকে আপনারা সুস্থ অবস্থায় পাঠিয়েছেন, কোনো দুর্ঘটনা ঘটেনি, কোনো অ্যাক্সিডেন্ট না, কোনো কিছু না, কোনো রোগ শোকও নাই, হঠাৎ করে
জি, হঠাৎ করে মানে অসুস্থ হয়েছে, ওই স্ট্রোকও করে নাই, মানে হঠাৎ করে একটা রোগ হয়েছে GBS।
ইভেন স্ট্রোকও করেননি। হুম হুম হুম
তারপর বাংলাদেশে আসছে, আমি নিজে ওনাকে ধরে মানে গাড়িতে উঠাইছি, আবার নিজে মানে এক মানে ভর দিয়েছি, ভর দেওয়ার পরে নিজে নিজে হাঁটা চলা করছে।
হুম
পর মানে তখন একটু হালকা হালকা সুস্থ আছিল, হালকা।
যেই মানুষটাকে আপনারা বিভিন্ন জায়গায় ঘুরেছেন, বিভিন্ন হসপিটালে, কেউ ধরতে পারছিল না।
হুম, কেউ ধরতে পারছিল না। পরবর্তীতে মেডিকেলে নিয়েছিলাম, ওইখানে নিউরোলজি একটা ডাক্তার আছে, ওনাকে দেখাইছি।
হুম
উনি 3 দিন ভর্তি দিছিল।
হুম
ভর্তি দেওয়ার পরে এখানে অনেক টেস্ট করাইছে। টেস্ট করার পরে উনি বলছে যে GBS।
হুম হুম হুম
প্রথমে বলছে নার্ভের সমস্যা, কেউ আমাদের বলতেছে না এটা একটা মানে এক্স্যাক্টলি এটা কি, মানে ওনারা কেউ বলতেছে না, ওনারাই সবাই মানে কথা বলতে আছে, আমাদেরকে বলতেছে না মানে এটা কি হয়েছে।
এক্স্যাক্টলি কি? হুম আপনারাও একটা অন্ধকারে থেকে গেছেন।
ওনারা বলতে আছে যে এটা নার্ভের সমস্যা, এটার অপারেশন করতে হইব কেউ বলে, আবার কেউ কইতেছে যে মানে বহু ব্যয়বহুল চিকিৎসা এর।
হুম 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 আচ্ছা, আমরা ভিডিও একটু ছোট করব। দেন আপনি একটু মেইনলি বলবেন যে ওনাকে কি অবস্থায় পেয়েছেন এবং এখানে চিকিৎসা নিয়ে যখন দেখেছেন ধীরে ধীরে, মানে একটা ছোট বাচ্চা যেভাবে বড় হয়, প্রথমে হামাগুড়ি দিচ্ছে, তারপর নিজের পায়ে বসতেছে, তারপর নিজের পায়ে দাঁড়াচ্ছে, হাঁটছে, ঠিক একইভাবে আপনার ভাইকে কি আবার দেখেছিলেন কিনা?
জি, হ্যাঁ, মানে ধীরে ধীরে যখন সুস্থ হয়েছে তখন মানে
কিভাবে দেখেছেন যে ধীরে ধীরে যখন সুস্থ হয়ে উঠছেন, মানে হঠাৎ করে একদিন দেখলেন আপনার ভাই উঠে বসলো, নিজে নিজে বসলো, সেটা দেখার পর কেমন লেগেছে?
জি জি হ্যাঁ, হঠাৎ করে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, আশার আলো পেয়েছি, চিকিৎসা সঠিক হয়েছে।
তখনই আপনারা আশার আলো পেয়েছেন না যে চিকিৎসাটা মনে হয় সঠিক হচ্ছে। এরপরে একটা সময় আমরা দেখলাম যে উনি হাঁটছেন, স্ট্রেচার ধরে ধরে উনি হাঁটছেন, কেমন লেগেছে এটা দেখার পর?
জি, নিজে নিজে হাঁটতেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
এবং এই যে আজকে প্রায় 3 মাস পর আপনার ভাইকে নিয়ে যাচ্ছেন, কেমন ভাইকে নিয়ে যাচ্ছেন?
জি জি, এখন আলহামদুলিল্লাহ সুস্থ।
আপনারা এই চিকিৎসা ব্যবস্থা কি সম্পূর্ণ হ্যাপি?
জি, হ্যাপি।
আপনার মনে হচ্ছে যে আপনার ভাই এই যে সুস্থ হওয়ার পিছনে কয়েকটা জিনিস কাজ করেছে, তার ভিতরে একটা হচ্ছে সঠিক রোগ নির্ণয়, সঠিক চিকিৎসা, এবং এই যে পুরো যারা ট্রিটমেন্টটা করেছেন তারা আন্তরিকতা ছিল, পরিবারের মতো করে আপনাদেরকে সেবা দিয়েছে বলেই আজকে আসলে সুস্থ হয়েছেন মনে করেন?
জি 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 জি।
আপনি দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলতে চান?
দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই যে এখানে আমার ভাইকে আনার পরে আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে। এখন যারা অসুস্থ আছে তারা এই জায়গায় ট্রিটমেন্ট নিলে আলহামদুলিল্লাহ সুস্থ হওয়ার পরিকল্পনা আছে।
এখানে তো আরো অনেক রোগীদেরকে দেখেছেন, আশেপাশে অনেক রোগী ছিল, তাদেরকে কেমন সুস্থ হতে দেখেছেন?
জি জি অনেক, জি আলহামদুলিল্লাহ তারা অনেক সুস্থ হয়ে গেছে বাড়িতে।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি।
আর এখানে যারা স্টাফ ছিলেন, নার্স থেকে শুরু করে, আমরা জানি যে সকলেই একটা পরিবারের মতো করে একটা টিম ওয়ার্কে তারা আপনাদেরকে এই সেবাগুলো দিয়ে থাকেন।
ধন্যবাদ। হ্যাঁ, সবাই ভালো। জি জি, ওনারা আসা যাওয়া করতে, আমি তো 3 মাস সবার সাথে মোটামুটি ফ্যামিলির একটা সম্পর্ক মতন হয়ে গেছে, আত্মীয়তার মতন। কথা বললে আমি তো চেষ্টা করলেও বলতে পারবো না। যদি আমি 3.5 বছর প্রবাসে ছিলাম, আমার মনে হয় যে ওইটা ভুলে গেছি, কিন্তু এটা চেষ্টা করলেও ভোলা যাবে না।
আলহামদুলিল্লাহ, নতুন জীবন পাওয়া। দর্শক, আমার নতুন করে বলার কিছু নেই, সব কিছু অলরেডি উনি বলে দিয়েছেন। এবং আপনারাও যারা দর্শক আছেন নতুন না, আপনারাও জানেন একটা মানুষ আসলে তার পরিবারের সাপোর্ট যেমন দরকার আছে, ঠিক তেমনি সঠিক একটা চিকিৎসাও তার দরকার আছে। এই সব কিছুর কম্বিনেশনে আসলে একটা মানুষ সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে। দেখুন, এই মানুষটা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জায়গায় ছুটেছেন, উনি ধরতেই পারেননি আসলে রোগটা কি। বাট আলহামদুলিল্লাহ, অভিজ্ঞ মানুষদের আন্ডারে যখন ট্রিটমেন্ট নেন, মানুষগুলো খুব অল্প দিনেই সুস্থ হয়ে ওঠেন। তা আপনাদের জন্য বলছি, যারা এই ধরনের রোগী আছেন, কোমর ব্যথা থেকে হাঁটু ব্যথা, ঘাড়ে ব্যথা, স্ট্রোকজনিত সমস্যা, যে কোনো ধরনের সমস্যা, শুধু আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া একটা ফোন নাম্বার হতে পারে, এটা আপনার জীবনটাকে চেঞ্জ করে দিতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভাইয়ের জন্য দোয়া করবেন আপনারা দোয়া করবেন আমাদের অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ওনার জন্য, কারণ ওনার চিকিৎসা পেয়ে আসলে এই মানুষগুলোর মুখে হাসি ফুটে উঠছে এবং এই মানুষগুলো নতুন করে বাঁচার স্বপ্ন দেখছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।